আহ নেইমার অনেকদিন পর মাঠে নেমেছে, মাঠে নেমে করেছে গোল, সেই সাথে অ্যাসিস্টও। হ্যাঁ দর্শক, নেইমার জুনিয়র সান্তোসের হয়ে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নেমে গোল ও অ্যাসিস্টের দেখা পেয়েছে। আজ ভোরে সান্তোস মাঠে নেমেছিল ডেসপোর্টিভার বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে। ম্যাচটিতে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত খেলেছেন নেইমার জুনিয়র, যেখানে বিশ মিনিটে পেনাল্টি থেকে দুর্দান্ত গোল। অবশ্য নেইমারের পেনাল্টি কেমন তা আপনারা সকলেই জানেন। এই বিশ্বের যদি সবচেয়ে সেরা পেনাল্টি টেকার বলেন তাহলে ওইখানে সবার আগেই আসবে নেইমার জুনিয়র নাম। নিজের বুদ্ধিমত্তা এতটাই গতিশীল যে গোলকিপারকে বোকা বানিয়ে জালবারে বল আবদ্ধ করতে পারেন। শুধু দর্শক গোল নয়, করেছেন দুর্দান্ত অ্যাসিস্ট। যদিও বা ওইখানে গোল করার সুযোগ ছিল, তবে নিজে গোল না করে সতীর্থকে দিয়ে করিয়েছেন গোল এবং ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নেমে নিজের ঝলকটা দেখিয়েছেন। নেইমারের ফ্যানরা হয়তো সবসময় নেইমারের ম্যাচ দেখতে পারেন না, ইনজুরির জন্য সে মাঠে নামতে পারে না প্রায় সময়, কিন্তু এমনইভাবে মাঝে মাঝে মাঠে নেমে নেইমার নিজের ঝলকটা দেখিয়ে দিচ্ছেন। সত্যি আজ আমরা নেইমারের ফ্যান হয়ে আনন্দ উপভোগ করছি, কারণ আমিও একজন নিজে সবচেয়ে বড় নেইমারের ফ্যান। যাই হোক, পুরো ম্যাচটি নেইমার জুনিয়র খেলেননি, কারণ নেইমারকে ফিট রাখতে হবে। ছাব্বিশ বিশ্বকাপ সন্নিকটে চলে এসেছে, তাই সান্তোস এই বিষয়গুলোতে নজর দিচ্ছে। দর্শক, আজকের ম্যাচটি ফ্রেন্ডলি ম্যাচ ছিল, তবে কয়েকদিন পর ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে মাঠে নামছে নেইমার জুনিয়রের সান্তোস, যেখানে নেইমার জুনিয়র খেলবেন সান্তোসের হয়ে। ম্যাচটি ব্রাজিল লিগের। যাই হোক, ওই ম্যাচটি আসলে আমি সবকিছু আপডেট জানিয়ে দিব। হয়তো আর কিছুদিন বাকি আছে ম্যাচটির সময়সূচি। তবে আজকের এমন পারফরমেন্স সত্যি আমাদের মুগ্ধ করেছে। আশা করি নেইমার তুমি সবসময় এমনই পারফরমেন্স করে যাও। আমাদের মতো হাজারো ভক্ত এখনো তোমার অপেক্ষায় আছে, তুমি কখন মাঠে নামছো, তুমি কখন মাঠে নেমে গোল অ্যাসিস্ট করছো, যা দেখে হয়তো আমাদের মতো ভক্তরা শান্তি অনুভব করে। যাই হোক, আগামী ম্যাচগুলোতে নেইমারের জন্য রয়েছে শুভকামনা।